কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় আজ। নাসিম উদ্দিন স্টাফ রিপোর্টার, ছবি চিত্র বিস্তারিত।
কুষ্টিয়া ভেড়ামারা উপজেলায় মোকারিমপুর ইউনিয়নের বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বলাবাহুল্য এই যে গণতন্ত্রের প্রক্রিয়া এবং সুষ্ঠু ধারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে নির্বাচিত হয়। এই সম্মেলনটি অনুষ্ঠিত হয় দামুকদিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নির্বাচনের ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার প্রধান এস.এম. বদিউজ্জামান এবং সহকারী কমিশনার শাহিন হাসান টোকন ও মোখলেসুর রহমান সবুজ। মোকারিমপুর ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ এ সভাপতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন মোহাম্মদ শাহাদত হোসেন ও সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে নির্বাচিত হন আব্দুল রব। যুগ্ম সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় হন খালেদ হোসেন জীবন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হন আতিয়ার রহমান। এই অনুষ্ঠান সভাপতিত্ব করেন ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রব। এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য যারা উপস্থিত ছিলেন: প্রধান অতিথি কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা অধ্যাপক শহীদুল ইসলাম। উদ্বোধক হিসেবে ছিলেন ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম। প্রধান বক্তা কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাইফুল ইসলাম রিকেট। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক মহিলা দলের সম্পাদিকা ফরিদা ইয়াসমিন রুলু। এছাড়া মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক টিপু সুলতান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান আলী। এছাড়া আরও ছিলেন ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আসলাম হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ মিন্টু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চাঁদগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জানবার হোসেন, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বিশু, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইসাহা হক আলী, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহিদুর ইসলাম রঞ্জু, রোকনুজ্জামান রোকন, ভেড়ামারা উপজেলা যুবদল নেতা মজিবুর রহমান বাবু মণ্ডল, উপজেলা যুবদলের নেতা মজিবুর রহমান বাবু মণ্ডল, উপজেলা যুবদলের সদস্য সচিব মোশাররফ হোসেন, যুবদল নেতা আজাদ, এছাড়া বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সঞ্চালনা ছিলেন মঞ্জুর আলম দুলাল। আয়োজনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মোকারিমপুর ইউনিয়ন ওয়ার্ড শাখা, ভেড়ামারা, কুষ্টিয়া।